তোমাদের অনেক কোয়েশ্চেন থাকে, কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেনের অ্যান্সার দেবো আমি। তোমার বর বাংলা কি করে জানলো, তোমার বর ইন্ডিয়াতে কিভাবে এলো, তোমাদের দেখা কি করে এলো, কি বলো তো আমাকে শেয়ার করতে ভালো লাগে না এইসব জিনিস। তাই আমার এখানে হাড়টা ভেঙে এই সাইডে হয়ে গিয়েছিল, কেমনভাবে করলাম, কোথায় করলাম, কত খরচা, সাইডে কোনো নিঃশ্বাস নিতে পারতাম না, নিচেটাই কাটা হয়, ঠিক আছে। এই যেগুলো তোমাদের কমেন্ট ছিল সেগুলো আমি পুরো অ্যান্সার দিয়ে দিলাম। হে গাইস, তোমাদের অনেক কোয়েশ্চেন থাকে, অনেক কিছু, তার মধ্যে থেকে আজকে তোমাদের কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেনের অ্যান্সার দেব আমি। কারণ আমাকে এই কোয়েশ্চেনগুলো আমার মেলে আসে, অনেকে মেল করে আমাকে, আমাকে ইনস্টাতে কমেন্ট করে, ইনস্টাতে মেসেজ করে, আর আমার ইউটিউব কমেন্ট বক্স তো এমনিই থাকে। মানে এই জিনিস নিয়ে কথা আমি অনেকদিন আগে বলেও ছিলাম, কিন্তু তোমরা হয়তো আমার সেই ভিডিওটা দেখোনি, তাই জন্য বারবার সেই কমেন্টগুলোই করো। অনেক কিছু কমেন্ট আসে, কিন্তু তার মধ্যে থেকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা একটু আলাদা দিক। আর যেগুলো অন্য অন্য কমেন্ট করো, তোমরা অনেকদিন থেকে কোয়েশ্চেন চাইছো যে তোমার বর বাংলা কি করে জানলো, তোমার বর ইন্ডিয়াতে কীভাবে এলো, তোমাদের দেখা কি করে এলো, এই সব কোয়েশ্চেনগুলো আলাদা একটা, এগুলো তোমাদের সঙ্গে একদিন শেয়ার করবো। কি বলো তো আমাকে শেয়ার করতে ভালো লাগে না এইসব জিনিস, তাই জন্য আমি করিনি। একদিন করবো একটা ভিডিওতে, এই 2-3 দিনের মধ্যে তোমাদের দিয়ে দেবো। তোমরা যদি দেখতে চাও তাহলে কমেন্ট করে এটা বলতে পারো। আর আজকে যে বিষয়ে নিয়ে কথা বলবো, মানে তোমাদের অ্যান্সার দেবো, সেইটা হলো আমার সার্জারির ব্যাপারে। মানে আমার Nose Surgery করেছি, তার একটা ভিডিও আমি অলরেডি পোস্ট করে দিয়েছি, সেখানে আমি সব কিছু ডিটেলস দিয়ে দিয়েছিলাম। হয়তো অনেকে দেখিনি সেই ভিডিওটা, তার জন্য বারবার আমাকে এখনও পর্যন্ত কমেন্ট আসে, এখনও পর্যন্ত মেল আসে, এখনও পর্যন্ত ইনস্টাতে মেসেজ আসে। তো আমি সেই ব্যাপারটা নিয়ে কথা বলবো, বেশি বড় ভিডিও করবো না, জাস্ট অল্পতে আমি বলে দেবো যে তোমরা যদি পুরো ডিটেলস জানতে চাও তাহলে আমার আগের ভিডিওটা দেখতে পারো, আর যদি না দেখতে চাও তাহলে আমি এই ভিডিওতেও বলে দিচ্ছি। তো আমার যে জন্য আমি অপারেশনটা করেছিলাম, আমার সার্জারিটা হয়েছিল, সেটার জন্য হলো আমার যে নোজটা আগে লেগেছিলো এই দিকটা আমার এখানে হাড়টা ভেঙে এই সাইডে হয়ে গিয়েছিলো, হাড় এই সাইডে লক ছিল, মানে আমি এই সাইড দিয়ে নিঃশ্বাস নিতে পারতাম না। তো তারপরে আমি ডাক্তার দেখাই, কিন্তু ডাক্তার আমি খুঁজেছিলাম, মানে ডাক্তারের সব ডিটেলস আমি করে দেখেছিলাম, আমি ডাক্তারদের সঙ্গে কথা বলেছিলাম, সব টেস্ট আমি করেছিলাম, মানে আমি সব নিজেই আমি করেছি, কাউকে আমি জিজ্ঞাসা করিনি। তো আমার ছিল যে আমি হ্যাঁ অপারেশনটা করাবো, তাই জন্য আমি সব নিজেই করেছিলাম। মানে বাড়ির লোককে বলিনি, আমার বড় তেমনকে বলিনি, বরকে সব বলেছিলাম হ্যাঁ করবো। তারপর সব ডিটেলস আমি ডাক্তারের সঙ্গে কথা বলা থেকে সব কিছু আমি নিজেই করেছিলাম। বলা হয়েছিল ছোটো অপারেশন হবে, একদিনের মধ্যে ছুটি দেওয়া হবে, কিন্তু একদিনের মধ্যে ছুটি দিয়ে দেয়, কিন্তু অনেকই বড় অপারেশন, একটা ছোট বললেও একটা অনেকই বড় অপারেশন, ঠিক আছে। অনেকের আমার মতন সমস্যা আছে, আমি ভেবেছিলাম হয়তো আমারই একা আছে সমস্যা, কিন্তু আমার মতন সমস্যা আমার অপারেশনের পর জানতে পারলাম অনেকের আছে, অনেকের আছে। অনেকে আমাকে কমেন্ট করে বলে, অ্যান্ড সামনে দেখা হলেও বলে যে হ্যাঁ তোমার মতন আমারও সমস্যা আছে। কারো ওপর থেকে দেখা যায়, কারো ওপর থেকে দেখা যায় না, মানে হাড্ডিতে যে ভাঙা থাকে বা লক থাকে বোঝা যায় না। তো আমি আমার অপারেশনের পর জানলাম অনেকের এরকম সমস্যা, অনেকে জানতে চায় আমার কাছে আমি কেমনভাবে করলাম, কোথায় করলাম, কত খরচা। তো আমি সেটার জন্য অলরেডি বলে দিয়েছিলাম, তবুও আমি আরেকবার এইটাতে বলে দিচ্ছি যে আমার লক ছিল এই সাইডটা, এই সাইডটা নাকটা পুরোটা লক ছিল, এই সাইডটা হাড্ডিটা ভাঙা ছিল।
এবার কারো ছোটোবেলায় হয়, কারো বড় হয়ে হয়, বা কারো না কিছু একটা অটোমেটিকলি হয়ে যায়, ওটা হতে হতে না হাড্ডি পুরো এই সাইডে হতে একদিকে লক হয়ে যায়, ঠিক আছে। আমি আরেকজনকার ভিডিও দেখেছিলাম, সে বলছিল ওর অটোমেটিকলি হয়েছে, কোনো চোট লাগেনি তবুও। কিন্তু আমার ব্যাপারটা হলো আমার ছোটোবেলা থেকেই হয়েছে, হয়তো ছোটোবেলায় কোনো আঘাত লেগেছিলো হয়তো হবে, তো তার জন্য আমার এই সাইডে হাড্ডিটা ভাঙা ছিল, জাস্ট এই সাইডে লক হয়ে গেছিলো, আমি এই সাইডে কোনো নিঃশ্বাস নিতে পারতাম না। তারপর আমি ডাক্তারের সঙ্গে কথা বলি, কিন্তু একটা কথা বলে দিই যে অপারেশন হবো, অপারেশনের পরেই কিন্তু আমি এই সাইডটা পুরো নিঃশ্বাস নিতে পারবো তেমন না। তোমার অপারেশন হওয়ার পরে আস্তে আস্তে ক্লিয়ার হবে, ডাক্তার তোমাকে প্রথমেই বলে দেবে, ঠিক আছে, যে তোমার আস্তে। এবার সবাইকার জিনিসটা আলাদা থাকে, সবার কোনো অল্প থাকে সঙ্গে সঙ্গে হতে পারে, কিন্তু আমাকে আগেই বলে দিয়েছিল যে তোমার এই সাইডে অপারেশন হচ্ছে, ওপর থেকে আমি পুরো ক্লিন করে দিচ্ছি সব কিছু, কিন্তু এই সাইডে যে নিঃশ্বাসটা নিতে পারো না সেটা আস্তে আস্তে মানে 1 মাস বা 2 মাস পর নাকটাও সেট হবে অ্যান্ড তোমার নিঃশ্বাসটাও আস্তে আস্তে হবে। তো আমার আগের থেকে অনেক ক্লিয়ার আছে এই সাইডটা। আর একটা কথা, অনেকে বলছিল যে কেমন সার্জারি করিয়েছো এ করেছো, বলে দিই তোমরা নর্মাল সার্জারি করাতে গেলে তোমাদের 40, 30, 40 হাজারেও নর্মাল জায়গায় হয়ে যাবে, ঠিক আছে, সেটা নর্মালভাবে জাস্ট করে দেয়। এবার আমার যেখানটা হাড্ডিটা ভাঙা ছিল সেটা তারা ঠিক করেছে, সব কিছু করেছে। তার জন্য এক নম্বর কথা দেখো, আমি যখন অপারেশন করাচ্ছি, আমি ব্যথা যখন সহ্য করবো আমি পুরোটাই অপারেশন করাবো, তাই না? অনেকের অনেক রকম কমেন্ট থাকে, যারা কিছু জানেও না তারা জ্ঞান দিতে চলে আসে। তো বলে দিই, তুমি যদি অপারেশন করাও, তোমার যদি লাগবে, তুমি জানো তোমার কষ্ট হবে, তো তুমি একবারে অপারেশন করিয়ে নেবে, তাই না? আমার ওপর থেকে, আমার ভেতর থেকে যে আমি ক্লিন করলাম, আমার ওপর থেকেও আমার যাতে দেখতে সুন্দর লাগে তার জন্য আমি অলরেডি টাকা আমি একটু বেশি খরচা করেইছিলাম। তোমরা নর্মাল জায়গাতে করলে অবশ্য কম টাকায় হয়ে যাবে, কিন্তু আমি যখন সহ্য করবো তাহলে আমি একবারে পুরোটাই আমি আমার ঠিক করে নেবো, তাই না? তার জন্য আমি যে যার কাছে করেছিলাম, এখানে কলকাতার ডাক্তার না, তিনি অন্য জায়গাকার ডাক্তার, কলকাতায় বছরে নয় মাসে একবার আসে কলকাতায়। সেই দিনকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, তোমাদের আগে থেকে বুক করে রাখতে হবে। তারপরে তোমার সব কিছু অনলাইনে চেক হয়ে যাবে, তারা বলে দেবে কোন দিন আসবে, সেই দিনকে তোমাদের অপারেশন করতে হবে। অ্যান্ড অপারেশন যেখানে হবে তার কিন্তু বিল আলাদা, হসপিটালের বিল আলাদা, অ্যান্ড যারা তোমার অপারেশন করবে তার বিল কিন্তু একদমই আলাদা হয়, ঠিক আছে? তো আমি এখানে একজনকে নাম্বার মেনশন করে দিচ্ছি, ডক্টর রূপালী। ডক্টর রূপালীর সঙ্গে তোমরা কথা বলতে পারো, খুব ভালো। কিন্তু এক নম্বর কথা হলো তারা বাংলা বোঝে না, ঠিক আছে? তোমরা ইংলিশ বা হিন্দিতে কথা বলতে পারো, ঠিক আছে? তারা কিন্তু, আমি তার আগেরবারেও নম্বর দিয়েছি, তোমরা তার সঙ্গে কথা মানে কন্ট্যাক্ট করেছিলে, তার মানে কল করেছিলে, কিন্তু আমাকে ডক্টর রূপালীও আমাকে ফোন করে বললো যে তুমি নাম্বার দিয়েছো, তোমার থেকে কল এসছে অনেক, কারণ অনেকে কল করেছিলে, কিন্তু তারা হিন্দি বা ইংলিশ ভালোভাবে বলতে পারছিল না, তাই ডক্টর রূপালী ভালোভাবে কথা বলতে পারিনি। তো তোমাদের বলে দিই, তোমরা যদি হিন্দি বা ইংলিশ ভালোভাবে বলতে না পারো, তাহলে যারা পারে তোমার ফ্যামিলি বা কোনো অন্য কেউ ফ্রেন্ড পারে, তাদের দিয়ে কথা বলিয়ে দিতে পারো, ঠিক আছে? হোয়াটসঅ্যাপও করতে পারো, হোয়াটসঅ্যাপেও তারা মানে রিপ্লাই দেবে, ঠিক আছে? আমি এখানে ডক্টর রূপালীর নাম্বার মেনশন করে দেবো। এখনও ডক্টর আছে, তাদের নাম্বার আমি পারলে মেনশন করে দেবো। আমার কাছে অনেক কজনকার নাম্বার আছে, আমি অনেক কারোর সঙ্গে কথা বলতাম, আর তারা ডক্টররা অনেক ভালো, ঠিক আছে?
এবার যে কথাটা হলো, অনেকে আমাকে বলে তোমরা অপারেশনের পরে কাট দেখা যায় না কেন, মানে কেটেছে যেখানটায় সেখানটা দেখা যায় না কেন? অবশ্যই দেখা যাবে না। এই সার্জারিটা হয় তো মানে ওপর থেকে যদি কাটে স্টিচ পড়বে, ঠিক আছে, তোমার অবশ্যই নাকের শেপটা একদমই খারাপ হয়ে যাবে, ওপরে সেলাইয়ের দাগ থাকবে। তো যেখানে কাটা হয় এই নিচেটাই কাটা হয়, ঠিক আছে, এই জায়গাটা কিন্তু এক সপ্তাহ পরে কাটা পুরো মিলিয়ে যায়, বোঝাই যায় না তুমি অপারেশন হয়েছে। যার যার সমস্যা আছে ডক্টর রূপালীর সঙ্গে কথা বলো, পুরো ক্লিয়ার করে দেবে কতদিনের মধ্যে ঠিক হবে। কিন্তু এক নম্বর কথা বলি, কিন্তু তোমাদের কাছে যতই বলা হোক ছোট অপারেশন লাগবে না, একদিনে ছুটি দিয়ে দেবে, কিন্তু তোমরা মাথায় প্রিপেয়ার হয়ে যাবে যে এক অপারেশন কোনোদিন ছোট হয় না, তোমাদের কষ্ট হবে। আর আমার ব্যাপারটা একটু বেশি বাড়াবাড়ি হয়ে গিয়েছিলো, আমার নাকটা এক সাইডটা পুরো লক হয়ে গিয়েছিলো, আমার হাড্ডিটা বেশি চলে এসেছিলো। আমার সঙ্গে অনেকের সার্জারি হয়েছিল, তার মধ্যে থেকে সবাই ঠিক ছিল বেশিরভাগ, কিন্তু আমারটা একটু বাড়াবাড়ি হয়ে গেছে। আর অপারেশনেও আমার বেশি সময় লেগেছে, সব থেকে বেশি সময় আমার লেগেছিলো। অ্যান্ড হসপিটালের যে বিলটা হয়েছিল সবার থেকে বেশি আমার হসপিটালের বিলটা বেশি হয়েছিল, সময়ও লেগেছিলো। আমি এক্সট্রা একদিন আমাকে হসপিটালে থাকতেও হয়েছিল, অনেকে ছুটি নিয়ে চলে গেছে, কিন্তু এক্সট্রা একদিন আমি হসপিটালে ছিলাম, কিন্তু আমার বাড়াবাড়ি হয়ে গেছিলো আর অনেকই সমস্যা হয়েছিল। তো তোমরা সব মাথায় একদম ঠিক করে যাবে, মানে সার্জারি কোনোদিন ছোট হয় না, তোমার বড়ই হবে, কাটা হবে, একটা জায়গায় কাটা হচ্ছে আর নিঃশ্বাস নিতে পারবে না, একদিন পুরো অক্সিজেন থাকবে, অনেক সমস্যা। তো তবুও অত 2-3 দিন তোমরা একটু কষ্ট করলে কিন্তু তোমাদের যে প্রবলেমটা হচ্ছে সেটা কিন্তু একদমই সলভ হয়ে যাবে। তো তোমরা ডক্টর রূপালীর সঙ্গে কথা বলো, আমি নাম্বার তো জাস্ট মেনশন করে দিলাম, তোমরা ওনার সঙ্গে কথা বলো, সব কিছু ওখানে ডিটেলস দেখতে পাবে। আর অপারেশনের পরে কোনো কাট বোঝাই যায় না, কেন নিচেই কাট হয়, ঠিক আছে। তো এটা নিয়ে অনেকের কোয়েশ্চেন ছিল, আমাকে অনেকে দুদিন ধরে কমেন্ট করছিল যে তোমার অপারেশনের পরে যে কাট বোঝা যাচ্ছে না কেন, কোথায় গেল, কি করে হলো না, ডিটেলস বলে দিলাম। আরও কিছু যদি জানার থাকে ডক্টর রূপালীর সঙ্গে তোমরা কথা বলো, সব কিছু জানতে পেরে যাবে। আজকে আমি তোমাদের কাছে শেয়ার করে দিলাম, আর যেগুলো তোমাদের কমেন্ট ছিল সেগুলো আমি পুরো অ্যান্সার দিয়ে দিলাম। আরও কিছু জানার থাকলে ডক্টর রূপালীর সঙ্গে কথা বলো। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানে, টাটা।